নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর এখন গরমের দিন পড়েই গেছে, তো এই সময় shukto বা shukto ডাল খেতে কিন্তু দারুণ লাগে। সেরকমই একটা shukto daal recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। shukto ডাল করার জন্য এখানে আমি এক বাটি মটর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি কয়েকটা সজনে ডাঁটা, উচ্ছে, দুটো টমেটো, আর নিয়েছি একটা পেঁপে। প্রথমে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে সব সবজিগুলো অল্প অল্প করে কেটে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে জল দেব। এবারে ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। অর্ধেকটা পেঁপে কেটে নিয়েছি, এবারে ডালের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। উচ্ছে কাটার সময় যে শক্ত বীজগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ডাল আর পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে ডালটা নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেব শুকনো লঙ্কা, একটুখানি রাঁধুনি আর একটুখানি গোটা সরিষা দিয়ে। শুকনো লঙ্কা, রাঁধুনি হাতে একটু ঘষে দেব। দিয়ে দিচ্ছি সরিষা। এর উপরেই দেব টমেটো। এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। ফোড়নের উপরে টমেটো দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবারে দেব উচ্ছে আর সজনে ডাঁটা।
এর উপরেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণটা একটু অল্প করেই দেবো, কারণ ডালের মধ্যে দেওয়া ছিল। হলুদ লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। সজনে ডাঁটা আর উচ্ছেটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে ডালটা দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবারে আরো একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ডাল shukto একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে এক চামচ চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। ডাল শুক্তোটা দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। খুব ঘন হয়নি, আবার খুব একটা পাতলাও হয়নি, আর এরকম কিন্তু খেতে ভালো লাগে। গরমের দিনে এরকম ডাল shukto দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।